জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে টিটু ও লিলিপুটের ভাড়াটে গুন্ডারা জগদ্ধাত্রীকে মারতে গিয়ে উল্টো নিজেরাই ধরাশয়ী হয়েছে, আর এই অসাধ্য সাধনটা হয়েছে একমাত্র দুর্গার কারণে। হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠান চলাকালীন দুর্গা জগদ্ধাত্রী বেশে আর জগদ্ধাত্রী দুর্গা বেশে সবাইকে চমকে দেয়। আর টিটু ও লিলিপুটের ভাড়াটে গুন্ডারা কৌশিকী মুখার্জিকে টার্গেট করে যখনই কৌশিকী মুখার্জিকে শ্যুট করতে যায়, ঠিক তখনই জগদ্ধাত্রী রূপী দুর্গা ওই গুন্ডা লোকটির ওপরে গুলি চালিয়ে দেয়। আর এভাবেই দুর্গা টিটু ও লিলিপুটের ভাড়াটে গুন্ডাদের হাত থেকে কৌশিক মুখার্জি ও জগদ্ধাত্রীকে বাঁচিয়ে নেয়। আর বাকি গুন্ডাগুলো যখন পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন স্বয়ম্ভু ওই লোকটির পায়ে গুলি চালিয়ে ওই লোকটিকে হাতে নাতে ধরে ফেলে। এরপর স্বয়ম্ভু ওই গুন্ডা লোকগুলোকে ডিপার্টমেন্টে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে কে তাদেরকে সুপারি দিয়েছিল, টিটু লিলিপুট নাকি তুষারতীর্থ তলাপাত্র। কিন্তু ওই গুন্ডা লোকগুলো টিটু লিলিপুট কিংবা তুষারতীর্থ তলাপাত্রকে চিনতে অস্বীকার করে, যা শুনে স্বয়ম্ভু রীতিমতো অবাক হয়ে যায়। এমনকি স্বয়ম্ভু এই বিষয়টা জগদ্ধাত্রীকে জানায়। সবটা শুনে জগদ্ধাত্রীও বেশ অবাক হয়ে যায়। তবে জগদ্ধাত্রী তো ভালো করেই জানে যে এই সমস্ত কিছুর পেছনে টিটু লিলিপুট ও তুষারতীর্থ তলাপাত্রই দায়ী। আর তাই জগদ্ধাত্রী এবার ডিপার্টমেন্টে গিয়ে নিজেই ওই গুন্ডা লোকগুলোর মুখ থেকে টিটু লিলিপুট ও তুষারতীর্থ তলাপাত্রের নামটা বের করবে। এমনকি জগদ্ধাত্রী তাদের মুখ থেকে স্টেটমেন্ট নিয়ে টিটু লিলিপুট ও তুষারতীর্থ তলাপাত্রকে সঠিক সময়ে গ্রেপ্তার করবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।